আসসালামু আলাইকুম প্রিয় বাফলোবাসী, টেস্ট অফ বেঙ্গলের পক্ষ থেকে আপনাদের সকলকে শীতের উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইকবাল। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় বাফলোবাসী, আপনাদের রিকোয়েস্টে ফাইনালি টেস্ট অফ বেঙ্গল নিয়ে এলো বাংলাদেশের ফ্লেভার নিয়ে সম্পূর্ণ হালাল চাইনিজ। আলহামদুলিল্লাহ, আমরা হালাল চাইনিজ আজকে থেকে আমরা শুরু করলাম। আমাদের হালাল চাইনিজের মধ্যে আমাদের যেটা, সেটা হচ্ছে সবচেয়ে the favourite hakka noodles. আমাদের হাক্কা নুডলসের ভ্যারাইটিটা হচ্ছে vegetables hakka noodles, shrimp hakka noodles, chicken hakka noodles, egg hakka noodles এবং মিক্সড হাক্কা নুডলস। মিক্সডে থাকতেছে আপনাদের চিকেন এবং বিফ। আর হাক্কা নুডলসের পাশাপাশি আমাদের যেটা আরেকটা ফেভারিট ডিশ, সেটা হচ্ছে আমাদের ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে আমাদের chicken fried rice, vegetables fried rice, eggs fried rice, mixed fried rice এবং শ্রিম্প ফ্রাইড রাইস। আর বিসাইড that আমাদের আরও কিছু ডিশেস, সেটা হচ্ছে যে Chinese, I mean Thai soup, যেটা হচ্ছে চিকেন ফ্লেভার, শ্রিম্প ফ্লেভার এবং মিক্স ফ্লেভার। বিসাইড that আমাদের ভেজিটেবলস থাই স্যুপটাও আছে। আর আমাদের এইগুলোর পাশাপাশি আমাদের chilli chicken, chicken 65, chicken Manchurian, chicken Schezwan, chicken sizzler, shrimp sizzler, beef sizzler এবং ফিশ সিজলার এবং ফিশ মাঞ্চুরিয়ান। তো আমাদের এই ফুডগুলো খুবই দক্ষ শেফ, উনি চাইনিজ রেস্টুরেন্টে প্রায় 15 বছর উনি চাইনিজ রেস্টুরেন্টে কাজ করেছিলেন নিউ ইয়র্কে। তো আমরা ওনার মাধ্যমে আমাদের টেস্ট অফ বেঙ্গলের মজাদার দেশীয় স্টাইলে হালাল চাইনিজ শুরু করতে যাচ্ছি আজকে থেকে, December 7, 2024 থেকে। ইনশাল্লাহ আমাদের এই চাইনিজ আপনারা 7 ডেজ এ উইক পাবেন, বাট চাইনিজের টাইমটা হচ্ছে আমাদের বিকেল 5টা থেকে রাত 12টা পর্যন্ত আমাদের চাইনিজটা আপনারা অ্যাভেলেবল পাবেন। এবং আপনারা জানেন আমাদের সকালে বিজনেস আওয়ার হচ্ছে সকাল 11টা থেকে রাত 1টা। তো সকাল 11টা থেকে 5টার ভিতরে আমরা চাইনিজটা বিক্রি করব না। ওই সময় আমাদের রেস্টুরেন্টে যে মেনুর অন্যান্য ফুডগুলো আছে, দেশি এবং ইন্ডিয়ান স্টাইল, জাইরো, র্যাপ, অন্যান্য ফুড, বিরিয়ানি, ওগুলো আপনারা পাবেন। বাট বিকেল 5টা থেকে রাত 12টা পর্যন্ত আপনারা 7 ডেজ উইক আপনারা আমাদের টেস্ট অফ বেঙ্গলে হালাল চাইনিজ ফুড উপভোগ করতে পারবেন। তো আপনারা জানেন আমাদের লোকেশনটা হচ্ছে 3065 Bailey Avenue, যেটা বাফলোর সবচেয়ে বিজি Avenue, Bailey এবং কেনজিংটনের কর্নারে আমাদের টেস্ট অফ বেঙ্গলের অবস্থান। আর আমাদের পার্কিংটা আমাদের বিল্ডিংয়ের পাশেই, আমাদের অনেক বড় পার্কিং লট আছে। তো আপনাদের পার্কিং নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, অ্যাভেলেবেল পার্কিং আছে। আর আপনারা সবাই চলে আসুন এই শীতের মৌসুমে, শীতের ঠান্ডা কনকনে শীতের মাঝখানে আপনাদের জন্য আমরা থাই স্যুপ, গরম গরম fried rice, Hakka noodles, chicken sizzling, chicken 65, beef sizzling, সব ধরনের হালাল চাইনিজ ফুডগুলো নিয়ে এলাম। তো আপনারা সবাই আসুন, উপভোগ করুন আমাদের টেস্ট অফ বেঙ্গলের হালাল মজাদার চাইনিজ ফুড। আমাদের বিজনেস আওয়ার হচ্ছে সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত। শুক্রবার আমরা 3টা থেকে শুরু করি, এক্সেপ্ট শুক্রবার আমাদের 11টা থেকে রাত 1টা। আর আমাদের লোকেশন হচ্ছে 3065 Bailey Avenue, কেনজিংটনের পাশেই। আর আমাদের যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে 716-322-7788। আমি আবারও বলছি, আপনাদের ফুডের জন্য আপনারা আমাদেরকে ফোন দিবেন। ফুড আমরা আরেকটা গুড নিউজ, আমরা বিকেল 5টা থেকে রাত 12টা পর্যন্ত আমাদের বিজনেসের সারাউন্ডিং লাইক 2 মাইলস আমরা ডেলিভারির সিস্টেম করতেছি ইনশাল্লাহ। তো যেটা আপনারা আগামীকালকে থেকে আপনাদের যদি কারো কোনো ফুড ডেলিভারির প্রয়োজন হয়, আপনারা আমাদের এই নাম্বারে ফোন দিবেন, 716-322-7788। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মজাদার একটা ডিশ সিজলিং, আমাদের সিজলিংটা চলে এসেছে। তো আপনারা এভাবে চলে আসুন টেস্ট অফ বেঙ্গলে মজাদার হট ফ্রেশ সিজলিং এবং অন্যান্য Hakka noodles, fried rice, Thai soup, chicken Manchurian, beef Manchurian, আমাদের সব ধরনের ফুড, হালাল ফুডগুলো আল্লাহর রহমতে আমাদের টেস্ট অফ বেঙ্গলের আপনারা আজকে থেকে অ্যাভেলেবল পাবেন। তো সবাই আর দেরি না করে চলে আসুন টেস্ট অফ বেঙ্গলে এবং উপভোগ করুন আমাদের মজাদার হালাল চাইনিজ ফুড। বিসাইড that আমাদের যে মেনুর অন্যান্য বিরিয়ানি, কাবাব, over rice, kebab platter, নান, আমাদের সব মেনু থাকবে। বিসাইড that আমরা শুধু চাইনিজটা অ্যাড করতে যাচ্ছি, তাও আমাদের বাফলোবাসীদের রিকোয়েস্টের কারণেই, কারণ আমাকে প্রচুরভাবে রিকোয়েস্ট করছে, ভাই আপনার এখানে চাইনিজ চালু করেন। তো ইনশাল্লাহ আপনাদের অনুরোধ আমি উপেক্ষা করতে পারি না, যার কারণে আপনাদের রিকোয়েস্টটা ইনশাল্লাহ টেস্ট অফ বেঙ্গলের আজকে থেকে যাত্রা শুরু হলো হালাল চাইনিজ নিয়ে। তো আমি আপনাদের সকলের একান্ত সহযোগিতা কামনা করি, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা এত দূর চলে আসা, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা টেস্ট অফ বেঙ্গলের সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা নিয়েই আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো আমি Buffalo Bangla মাধ্যমে আপনাদের সকলকে শীতের উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। চলে আসুন টেস্ট অফ বেঙ্গলে। We are located 3065 Bailey Avenue. আমাদের ফোন নাম্বার হচ্ছে 716-322-7788। আমরা সপ্তাহের 7 দিনে খোলা থাকি, সকাল 11টা থেকে রাত 1টা, শুক্রবার 3টা থেকে রাত 1টা। তো আপনারা চলে আসুন মজাদার হালাল চাইনিজ ফুড এবং আমাদের অন্যান্য যে মেনুর ফুডগুলো আছে সেগুলো উপভোগ করার জন্য। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
টেস্ট করতে পারবেন।
আঙ্কেল, মুরব্বী
ভাইয়া টেস্ট করেন, আমি লাইভে থাকি, ঠিক আছে? আমি এই ভাইয়া একদিকে লাইভে থাকি, আপনি টেস্ট করেন।
নিয়ে এসো, চামচ চামচ নিয়ে আসো সবুজ।
এখন খাবার পালা, যারা আসবেন এখন আমাদের সাথে খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসুন।
এখন লাইভে যারা আসবেন। Okay, dine with Iqbal uncle.